হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি পাপিয়া চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, আমরা কলকাতায় ঠাকুর দেখতে গেছিলাম চতুর্থীর দিন। তো আমরা সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখে এসেছি, কলেজ স্কোয়ারে ঠাকুর দেখতে। তো দেখো কি দারুণ লাগছে, কম্বোডিয়ার মন্দিরের আদলে হয়েছে এই প্যান্ডেল।
হুম, তাহলে রিয়েলিস্টিক, এটা কম্বোডিয়ার অ্যাঙ্গর ফর্ট।
আর দেখো এখানে হচ্ছে যে কত কিছু খাবার বসেছে, আর মানে খাবারও বিক্রি হচ্ছে, সাজগোজও বিক্রি হচ্ছে। তো আমরা একটু আইসক্রিম খেয়ে নিলাম, ফুচকা খেয়ে নিলাম। তো মেলার মতনও বসেছে এইখানে এই কলেজ স্কোয়ারে। তো এখানের প্যান্ডেল তো আমার খুবই ভালো লাগলো, এত সুন্দর মানে লাইটিংয়ের কাজ হয়েছে। আমরা একটু ঘুরলাম এখানে, খাওয়া দাওয়া করলাম, তারপরে যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। তো এখানে জায়গাটা খুব বড়, তো বড় জায়গা জুড়ে ওই জন্য ভিড় হয়েছে, কিন্তু অতটা সেরকম মানে খুব ঠেসাঠেসি হচ্ছে না।
তো আমরা এখন চলে এসেছি কলেজ স্কোয়ারে, হচ্ছে মাতৃ প্রতিমার সামনে আমরা এসে গেছি কলেজ স্কোয়ারে।
কলেজ স্কোয়ারে।
তো দারুণ লাগছে।
আর দেখো কলেজ স্কোয়ারের ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, মানে ওপরে কি বড় একটা ঝাড়বাতি দিয়েছে, বেশ ভালো লাগলো, খুবই ভালো লাগলো। মানে ঠাকুরও ভালো লাগলো আর প্যান্ডেল দুটোই আমার খুব ভালো লাগলো। এবার আমরা ঠাকুর দেখে কলেজ স্ট্রিটের ভেতর দিয়ে যাচ্ছি। দেখো বই পাড়া এটাকে বলে, কত বই কত খাতা। তো আমি একটু ভিডিও করছিলাম। আর এখানে তো সচরাচর আসা হয় না, আমাদের বাড়িতে অনেক দূর বাগনান। তো বেশ ভালো লাগছে, নাম শুনেছি অনেক, এসেছি আগে, তো মানে অনেক দিন অনেক বছর পরেই আবার এলাম। তো বেশ ভালো লাগছে দেখতে চারিদিকে। তো এবার আমরা ট্যাক্সি আর মানে এ করছিলাম, খুঁজছিলাম বা উবের, কোনোটাই পাচ্ছিলাম না। অনেকক্ষণ ওয়েট করার পর আমরা বাস ধরার জন্য এগিয়ে যাচ্ছি। তো দেখো বাসও পেয়ে গেছি। এদিকে খুব জোরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো আর রাস্তাতে তো প্রচুরই জ্যাম হচ্ছে, মানে ওইটুকু রাস্তা হাওড়া পর্যন্ত তো কতক্ষণ লাগিয়ে দিচ্ছে। তো আমরা হাওড়া স্টেশনে নেমে একটু খেয়ে নিলাম। তো চিকেন রোল কিনছিলাম, কিনে খেয়ে ট্রেনে উঠে পড়েছি। ট্রেনেও কত ভিড় হয়েছে দেখো। তো আজকের ভিডিও ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমরা ভালো থেকো, টাটা।